নমস্কার সমস্ত বন্ধুকে, আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। আমাদের গার্ডেন টেলসে প্রত্যেক বন্ধুকে অনেক স্বাগত। আর আজকে না একটা খুব ভালো জায়গায় এসেছি। আসলে আমরা অনেকেই ঘর সাজাতে ভীষণ ভালোবাসি। তো ধরুন ডাইনিংয়ে যদি একটা আমরা সেরামিকের কিছু পটের উপরে একটা গাছ বসাই, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর ধরুন কিচেনে একটা ছোট সেরামিকের উপরে আমরা একটা কিছু বসাই গাছ, দেখতে ভালো লাগবে। অনেক ইনডোর প্ল্যান্টস আছে যেগুলো সেরামিকের উপরে দিলে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য আমরা এসে গেছি মধ্যমগ্রামের আগে দোলতলা, দোলতলার ঠিক আগের স্টপেজে। এখানে প্রচুর ধরনের সেরামিকের কালেকশন রয়েছে, নার্সারির গাছ রয়েছে, প্লাস প্রচুর অন্যান্য প্লাস্টিকের টব রয়েছে, আবার পেস্টিসাইড এগুলোও পেয়ে যাবেন। চলুন পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে।
আসলে অনেকদিন ধরেই না ভাবছিলাম যে একটা সেরামিকের ভিডিও বন্ধুদের জন্য করব। তো Ceramic আমার আশেপাশে সেরকম কোনো ভালো আমি দোকান পাইনি, আর যেগুলো পেয়েছিলাম এগুলো আমার ওখান থেকে অনেক দূরে, আর সময়ও সেরকমভাবে ঠিকভাবে হয়ে ওঠেনি যে আমি একটা ভিডিও করব। আর এখানকার যে কালেকশানগুলো দেখলাম, মানে ছোট থেকে বড় এমন কালেকশান। আর সবথেকে বড় কথা হলো, ধরুন ফ্ল্যাটে আমরা যারা থাকি, আমরা একটা তুলসী গাছ বসাতে গেলে আমাদের টব ব্যবহার করতে হয় বা কিছু, সেজন্য এখানে কিন্তু একদম কম দামে রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু এই যে টেম্পলগুলো হয় ছোট ছোট ওইগুলো পেয়ে যাবেন। আর এখানে ধরুন ছোট একটা Ceramic pot নিলেন, তার উপরে একটা যে কোনো ইনডোর প্ল্যান্ট নিয়ে বাড়ির যে কোনো জায়গায় যদি রাখেন, এরকম হয় যে ডাইনিং টেবিলের উপরেও আমরা রাখি, আমার বাড়িতে আছে, দেখতে ভীষণ ভালো লাগে। টিভি ক্যাবিনেট হোক বা ড্রেসিং টেবিল হোক বা আমরা ব্যালকনিতে ঝুলানো অবস্থায় পট রাখতে পারি, একটা গাছ বসিয়ে, দেখতে দারুণ লাগে। তো সেই জন্যই আমার এই ভিডিও আজকে, যে যারা Ceramic ভালোবাসেন তারা কিন্তু এখানে অবশ্যই আসতে পারেন। আর এরকম নয় যে এখানে আপনাকে আলাদা করে আসতে হবে, আপনার অফিস যাতায়াতের পথে কিন্তু আপনারা দাঁড়িয়ে থেকে একদম যশোর রোডের ওপরে যেহেতু গাড়ি পার্ক করে আপনারা এখান থেকে এগুলো কিনে নিতে পারেন।
অনেক রকমের ডিজাইন এখানে রয়েছে। ধরুন গেটের সামনে যখন আমরা গেট দিয়ে ভেতরে এন্ট্রি নিই তখন দুই পাশে এরকম বড় বড় ফ্লাওয়ার ভাস টাইপেরও কিন্তু রাখতে পারেন। সেখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রাখতে পারেন, বা অনেকে কি করে মাটি দিয়ে যে কোনো গাছও বসাতে পারেন। এবার গাছ একেবারে রোদ না পেলে কিন্তু হয় না, একটুখানি রোদ মোটামুটি আলো লাগে। কিছু গাছ আছে আলো না হলে একদমই হয় না, যেরকম এরিকা পাম বা এগুলো বলে ইনডোর, কিন্তু আলো প্রয়োজন হয়। আর এত সুন্দর নিখুঁত ডিজাইনগুলো করা রয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো আমি জানি আপনাদেরও ভালো লাগবে, যারা Ceramic ভালোবাসেন, যারা সাজাতে ভালোবাসেন, যারা গাছ ভালোবাসেন, তারা কিন্তু অবশ্যই পছন্দ করবেন। আর কিউট কিউট বটলে রয়েছে, কিউট কিউট হাঁস রয়েছে, খরগোশ রয়েছে, খুব ভালো লাগছে দেখতে। তো আপনারা আপনাদের মতন তাহলে এসে ঘুরে দেখে শুনে বেছে কিনে নিতে পারবেন। এই ছোট্ট জিনিসটা আমার এত পছন্দ হয়েছে। ধরুন অল্প একটু মাটি দিয়ে এখানে যদি একটা ছোট্ট গাছ বসানো যায়, যে কোনো জেড প্ল্যান্ট হোক বা যাই হোক না কেন, দারুণ লাগবে কিন্তু দেখতে বেশ। গাছের কালেকশন কি নেই, আম থেকে সবেদা থেকে শুরু করে বোগেনভিলিয়া, তারপর নারকেল গাছ, বিভিন্ন রকমের রয়েছে, অনেক অনেক কালেকশন রয়েছে। আর এখানে মাটি পেয়ে যাবেন, ওনারা মাটিও রাখছেন, তারপর ফার্টিলাইজার রাখছেন, তারপর দেখলাম যে বিভিন্ন টবও রাখছেন, যে প্লাস্টিক টাইপের টবগুলো হয় সেগুলোই রাখছে, সেগুলোর আছে। আর বিভিন্ন ধরনের গাছ পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের। একবার অবশ্যই আপনারা আসুন এখানে। এটাকে আমি কয়েন প্ল্যান্ট বলি, ভীষণ ভালো লাগে দেখতে কয়েন প্ল্যান্টটা। আমার একটা আছে, খুব ভালো লাগে। আসল নামটা কিন্তু আমি জানি না, আমরা কয়েন প্ল্যান্টই বলি এগুলো। প্রচুর নয়নতারার কালেকশন রয়েছে, নয়নতারার বিভিন্ন ধরনের রঙের কালেকশন রয়েছে। পিটুনিয়া তো ধরুন আর কিছুদিন দেবে, এরপরে পিটুনিয়া আর হবে না। একটু গরম পড়লে পিটুনিয়া খুব বেশি থাকে না, শীতেরই ফুল পিটুনিয়া। ওনার ওখানে পিটুনিয়ারও কালেকশন রয়েছে। আর প্রচুর ধরনের কালেকশন, মানে আমি অত তো গাছের নাম বলতে পারছি না। গোলাপের কালেকশন রয়েছে বিভিন্ন ধরনের, প্রচুর কালেকশন, আসলে আপনারা দেখতে পারবেন।
গাছ দেখলেই না আমার একটা আলাদা রকম আনন্দ হয় মনের মধ্যে। এবার এই বিভিন্ন ধরনের যখন গাছ দেখি এত আনন্দ হয়। দুঃখের বিষয়, যেহেতু ফ্ল্যাটে থাকি সব রকম মনের মতন করে গাছ করতে পারি না, একটু অসুবিধা হয়। ব্যালকনিও ছোট, তবুও ব্যালকনিতে কিছু গাছ বসিয়েছিলাম, আছে এখনও, খুব ভালো লাগে। এবার যাদের জায়গা আছে অনেক বড় তারা তো ভীষণ ভাগ্যবান, কারণ তারা নিজেদের মতন করে গাছ করতে পারেন, বসাতে পারেন গাছ। আর দেখবেন সারাদিন পরে এসে যখন ব্যালকনির এই সবুজ জিনিসটা দেখবেন না, মনটা খুব ভালো হয়ে যাবে। আমি অন্ততপক্ষে এটা বিশ্বাস করি, আমার সাথে এটা হয়, আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য কেউ যদি পারেন মানি প্ল্যান্টও বিভিন্ন কাটিং করে বসাতে পারেন, একটু ছোট ছোট টবে ঝুলিয়ে দিয়ে ব্যালকনিতে রাখতে পারেন, খুব ভালো লাগবে দেখতে, বিশ্বাস করুন মনটাও ভালো হয়ে যাবে। আর এগুলো মন ভালো করারই ওষুধ। সবসময় যে শরীর খারাপ করলে ওষুধ খেতে হবে, এগুলোর দিকে তাকিয়ে থাকলেও অনেক সময় অনেক মন ভালো হয়ে যায়। মন খারাপের ওষুধ হচ্ছে এই গাছ। তো আপনারা আমাকে বারবার বলতে হবে না, আমি জানি, কারণ এখন যেভাবে দেখছি মানুষ প্রচুর গাছ ভালোবাসছেন, ফুল ভালোবাসছেন, গাছ করছেন, দেখেও ভালো লাগছে। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন নার্সারি এখন হয়েছে, আপনারা চাইলে নিজেদের মতন একটু দাম মানে করে, অনেকেই আছেন একটু দাম কই খরচা করে নেন, যে দাম কম বেশি একটু বিচার বিবেচনা করে নিতে পারেন। যারা দরদাম করতে পারেন দরদাম করে নেবেন, তাহলে নিজেদেরও দুটো পয়সা বাঁচবে, ওই পয়সা দিয়ে অন্য আরেকটা কাজ করতে পারবেন। তো এই হলো ব্যাপার। পিস লিলি থেকে শুরু করে এখানে সব কিছুই আমি পেয়েছি, এমন কোনো গাছ নেই, খুব কম যেগুলো রয়েছে যেগুলো নেই, সব রকমই আছে।
আচ্ছা বন্ধুদেরকে বলি, এখানে শুধু Ceramic pot পাবো তা কিন্তু নয়, প্রচুর ইনডোর প্ল্যান্টস রয়েছে। মানে আপনি পটটা নিয়ে এখানেই রিপোর্ট করিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়ে বাড়িতে যেতে পারবেন। আর প্রচুর প্রচুর কালেকশন ইনডোর প্ল্যান্ট, অ্যাগ্লোনিমা থেকে শুরু করে স্নেক প্ল্যান্ট থেকে শুরু করে, এটা আমি জানি না, এটা বেশ লাগছে দেখতে, এটা কিন্তু খুব সুন্দর একটা গাছ, ঝাউ গাছ টাইপের মনে হয়, কিন্তু আইডিয়া আমি জানি না। তো প্রচুর ধরনের কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। একবার অবশ্যই আসবেন, আমি ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা আসবেন, এসে ভিজিট করবেন। আর দামও খুব রিজনেবল, ভালো দামে পেয়ে যাবেন। এখানে কাকুরা আছেন, ওনারা আপনাদেরকে গাইড করে নেবেন। আর অ্যাড্রেস চিনতে না পারলে ওনাদেরকে ফোন করবেন, ওনারা আপনাকে বলে দেবেন।
এখানে বেশ কিছু জবার কালেকশন দেখলাম, কিন্তু আইডি নেই। আর আইডি করাও ভীষণ চাপের বিষয় যতদূর শুনলাম আর জানি আমি, এটা আইডি অনেকেই করেন না। তবে যারা আইডি ছাড়া নিতে ভালোবাসেন নিতে পারেন, অসুবিধা নেই, যারা জবা ভালোবাসেন। এখানে বিভিন্ন ধরনের মানে রং বেরঙের কিন্তু প্লাস্টিকের টব রয়েছে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের নিতে পারেন, যেগুলো ব্যালকনিতেও রাখতে পারবেন, ছাদেও রাখতে পারবেন। যারা বিশেষ করে ব্যালকনিতে গাছ করেন তারা কিন্তু এখান থেকে এগুলো নিতে পারেন। আর ওনারা অনেক সার রেখেছেন, অনেক পেস্টিসাইডও দেখলাম রেখেছেন।
আচ্ছা, এটি হলো সরকার নার্সারি। আপনারা এইখানে দেওয়া নাম্বারে ফোন করে নিতে পারেন। আমি তারপরও ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনেও দিয়ে দেবো। আপনারা অবশ্যই একবার ভিজিট করুন, ঘুরতে ঘুরতে আসুন, খুব ভালো লাগবে। আর সবশেষে একটা কথা বন্ধুদেরকে বলুন, আমরা অ্যাটলিস্ট যেন একটা করে গাছ বসাতে পারি, আমাদের পরিবেশটাকে রক্ষা করতে পারি, কারণ এটা আমাদের হাতেই, অন্য কারোর হাতে নেই। গাছ বসান, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখুন। দেখা হবে আগামী অন্য ভিডিওতে। টাটা।